হ্যালো ভিউয়ার্স, দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থীদের জন্য কিন্তু একটি বড় দুঃসংবাদ। অনেকেই কিন্তু ফেল করতে পারেন এবং অনেকেই এ প্লাস থেকে বঞ্চিত হতে পারেন। কী কারণে চলুন আমরা এই নিউজটা দেখলেই কিন্তু বিস্তারিত বুঝতে পারবো। তবে কি আবার জিপিএ ফাইভ কমছে, চলুন বিস্তারিত জানি। চলিত বছর এসএসসি ও সমমান পরীক্ষা ফলাফল জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কমতে পারে বলেও আভাস মিলছে। পরীক্ষার প্রশ্নপত্রের মান, উত্তরপত্র মূল্যায়নের কড়াকড়ি এবং প্রবণতার মূল কারণ বলে মনে করা হচ্ছে। একাধিক শিক্ষা বোর্ডের কর্মকর্তারা জানিয়েছেন, আগের তুলনায় এবছর খাতা মূল্যায়ন বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। কেননা এবারে পরীক্ষকদের খাতা মূল্যায়নের সহানুভূতি নাম্বার দেওয়া নিষেধ করা হয়েছিল। কোনো প্রশ্নের সঠিক উত্তর না হলে তাতে নাম্বার না দেওয়ারও নির্দেশ ছিল, যার ফলে সামগ্রিক ফলেরই প্রভাব পড়েছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু তারা যে বল, পরীক্ষকরা জানান, পাবলিক পরীক্ষায় নাম্বার দেওয়ার ক্ষেত্রে কোনো শিক্ষার্থী বিশ নাম্বারের বেশি পেলে তাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। তিরিশের বেশি পেলে চল্লিশ বানিয়ে সি গ্রেড, চল্লিশের বেশি পেলে পঞ্চাশ বানিয়ে বি গ্রেড, পঞ্চাশের বেশি পেলে ষাট বানিয়ে এ মাইনাস, ষাটের বেশি পেলে তাকে সত্তর বানিয়ে এ গ্রেড এবং সত্তরের বেশি নাম্বার পেলে সব সময় চেষ্টা থাকে তাকে জিপিএ পাঁচ অর্থাৎ আশি নাম্বার দেওয়ার। তবে এবার অলিখিত নিয়ম বাস্তবায়ন করা হয়নি। ভিউয়ার্স, এখানে বুঝতে পারছেন শেখ হাসিনা আমলে কিন্তু এভাবে নাম্বার বাড়িয়ে দিয়ে কিন্তু এ প্লাসের সংখ্যা বৃদ্ধি করা হতো, কিন্তু এবার এই নিয়মে কিন্তু করা হবে না। এবার কিন্তু খাতা শিক্ষকরা গুরুত্ব সহকারে দেখেছে। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন এবার কিন্তু ফাঁসের হার কম হবে। শিক্ষা বিষয়ে সমস্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।